সংকোচ বোধ করেন না। সুতরাং যারা বিশ্বাসী তারা জানে যে, এ সত্য উদাহরণ তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে। কিন্তু যারা অবিশ্বাস করে তারা বলে যে, আল্লাহ কি অভিপ্রায়ে এমন একটি উদাহরণ দিয়েছেন? এতদ্বারা তিনি অনেককেই বিভ্রান্ত করেন, আবার বহু জনকে সৎপথে পরিচালিত করেন। বস্তুত তিনি সৎ পথ পরিত্যাগকারীদের ছাড়া আর কাকেও বিভ্রান্ত করেন না। যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হবার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। তোমরা কি করে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন। তিনি তোমাদেরকে প্রাণ দিয়েছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করবেন। পরিণামে তোমাদেরকে তার কাছেই ফিরতে হবে। তিনি পৃথিবীর সবকিছুই তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনঃসংযোগ করেন এবং তা আকাশকে সপ্তাকাশে বিন্যস্ত করেন। তিনি সকল বিষয়ে সবিশেষ জ্ঞাত। আর স্মরণ করো, যখন তোমার প্রতিপালক ফিরিস্তাদের বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করেছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসাসহ মহিমা ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি।